দেখো বন্যা শ্যামলীকে স্নান করাচ্ছে, কেননা কালকে হচ্ছে বাচ্চা হয়েছে শ্যামলী।
কি করে পা উঁচু করে দাঁড়িয়ে আছে।
শ্যামলী পুরো ভাসিয়ে দিল।
ভেবেছিলাম খড় নেবো না, কিন্তু খড় নিতেই হলো। এখানে যা হয়ে আছে লেজ ধরে এইভাবে খুঁজতে হয়, ওই কোলে করে আনতে হয়েছে।
ওকেও স্নান করাবে?
হ্যাঁ, ওকে তো করাতেই হবে।
দেখো বন্যা শ্যামলীকে স্নান করাচ্ছে, কেননা কালকে হচ্ছে বাচ্চা হয়েছে শ্যামলী, সেই জন্য দেখো চুপটি করে দাঁড়িয়ে আছে, বন্যা স্নান করাচ্ছে।
ও চুপচাপই দাঁড়িয়ে থাকে।
ভালো করে একটা কোনো কিছু খড় বা কোনো কিছু লাগবে না বন্যা?
না, আজকে বেশি ঢালবো না।
ও শরীর খারাপ করবে না?
হুম,
পুরো চুপটি করে দাঁড়িয়ে আছে।
এই খড় লাগবে মনে হচ্ছে এই জায়গায়, পুরো পুরো চটের মতো হয়ে গেছে মোটা। লেজ উঁচু করে দিচ্ছিস? দেখি দেখি দেখি। ও বাবা, পা উঁচু করে দিচ্ছিস আবার? কি করে পা উঁচু করে দাঁড়িয়ে আছে। আরো গরম জল করতে হবে নাকি?
না না,
শ্যামলীর দেখো পেটটা পুরো ঢুকে গেছে। জল নিয়ে আসি।
কি গো বন্যা, শ্যামলী পুরো ভাসিয়ে দিল।
ভেবেছিলাম খড় নেবো না, কিন্তু খড় নিতেই হলো। এখানে যা হয়ে আছে। ভালো লাগে শ্যামলী? ইস, লেজের অবস্থাটা, লেজ ধরে এইভাবে খুঁজতে হয়।
এরপরের দিন শ্যাম্পু দিয়ে স্নান করবো।
হুম হ্যাঁ, এরপর
দাদা লেজ উঁচু করে দিয়েছে। তো হয়ে গেছে স্নান করানো।
হয়ে গেছে?
হ্যাঁ, এখানে কি হয়েছে? এখানে ঘা কেন? এই ঘাগুলো গায়ে হচ্ছে নাকি?
যাই না তো।
দেখো ওই কোলে করে আনতে হয়েছে।
ওকেও স্নান করাবে?
হ্যাঁ, ওকে তো করাতেই হবে।
গরম জল আছে বন্যা?
এই তো গরম জল।
শীত লাগে না জানো, দেখো অল্প অল্প করে দাও।
আজকে প্রথম ও স্নান করছে।
শ্যামলী দেখছো, দেখো
কি হচ্ছে তোর মেয়ের নিয়ে বল। দাদা দাদা করলো। ই বাবা দেখো জলে, দেখো জলে, দেখো
কি এটা?
জলে পটি করে দিয়েছে।
ফেলে দাও, ফেলে দাও, ওটা ফেলে দাও।
কি করেছিস সেটা?
গরম জলটা নষ্ট করো না, আর তো নেই তাই না, যে চেঞ্জ করে দেবে।
না, সেটা মানুষের।
হুম হুম,
কি করেছিস সেটা? কি সুন্দর লাগছে ওকে স্নান করাতে। দাদা এরকম করছিস কেন তুই? এখানে পটি করে দিলি কেন পাগলি?
বেশি দিও না কিন্তু, হ্যাঁ, শরীর খারাপ যদি করে। কি সুন্দর লাগছে বলো। ব্যাস, আর শ্যামলীকে দিয়ে দাও,
দেখিস আমার জায়গাটা তোমার। আয় এদিকে, এখানে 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 একটু বেশি করে দিই, গরম তো। তো বাটগুলো ধুয়ে দিলাম। তোর বাচ্চা এবার থাক আরামসে। স্নান হয়ে গেল। চলো গরুটা ওইখানে করছে, ওদের একদম করাতে হবে।
ওদের স্নানও করাতে হবে বলো, মুন্নি ফুন্নি। হুম, চলো।
চলো।